ডোমকলে পুলিশের গোপন অভিযানে বিপুল আগ্নেয়াস্ত্র উদ্ধার, গ্রেপ্তার আরব আলী ওরফে বদর। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে বড়সড় সাফল্য পেল ডোমকল থানার পুলিশ। উনত্রিশ জুন রাত থেকে তিরিশে জুন ভোর রাত পর্যন্ত অভিযান চালিয়ে পশ্চিম কুচিয়ামোড়া এলাকায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম আরব আলী ওরফে বদর। তার বিরুদ্ধে একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। ধৃতের হেফাজত থেকে পুলিশ যে আগ্নেয়াস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করেছে, তার মধ্যে রয়েছে একটি দীর্ঘ পাল্লার দেশীয় তৈরি তিনশো তিন রাইফেল, দুটি দীর্ঘ পাল্লার দেশীয় তৈরি বারো বোরের আগ্নেয়াস্ত্র, একটি উন্নত মানের দেশীয় তৈরি সেভেন এম এম পিস্তল, ম্যাগাজিন সহ চার রাউন্ড তিনশো তিন গুলি, বিশ রাউন্ড বারো বোরের গুলি, চার রাউন্ড সাত মিমি তাজা গুলি। পুলিশের অনুমান, ধৃত ব্যক্তি এই সমস্ত আগ্নেয়াস্ত্র কোনো অপরাধমূলক কাজের উদ্দেশ্যে জমা করে রেখেছিল। অস্ত্রগুলির উৎস, সম্ভাব্য ক্রেতা কিংবা অন্য কোনো চক্রের সঙ্গে যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। গ্রেপ্তারকৃত আরব আলীকে সোমবার ডোমকল এলডি আদালতে পেশ করে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে বলে পুলিশ সূত্রে খবর। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ডোমকল থানা জানিয়েছে, আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় আরও অভিযান চালানো হবে।